তুমি নিজের সম্পর্কে কিছু বলো, দোকান সম্পর্কে কিছু বলো।
আমার এই দোকানটা 8 মাস হয়েছে। মানে আমি আগের বছরের তোমার ওই সেপ্টেম্বর মাসে, মানে মানে সেপ্টেম্বর না মানে ইয়েস দিন বসিয়েছিলাম। আপনার আপনার হচ্ছে রাসের পরের দিন, রাসের পরের দিন আমি দোকানটা ওপেন করি, ঠিক আছে। তখন এরকম টেবিল নিয়ে বসতাম দোকানের মধ্যে আসতে, আর মোমো করছি, তখন সেল হতো, হতে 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 আমার মোটামুটি এই দোকানে এখন এই অবধি 8 মাসের আমার দোকান। আমার দোকানে এখন পাওয়া যায় chicken momo, veg momo, Gandharaj momo, chicken pan fry, veg pan fry, chicken veg fry, veg fry, pan fry, Gandharaj momo সবই পাওয়া যায়। এবার আস্তে আস্তে আমি চেষ্টা করছি আরও কিছু রাখবো। এবার আমার চিকেনের দাম হচ্ছে আপনার 40 টাকা 6 পিস দিই। ভেজ মোমো হচ্ছে আপনার 6 পিস হচ্ছে 25 টাকা, ভেজ প্যান ফ্রাই হচ্ছে 30 টাকা, 35 টাকা, সরি 35 টাকা, ভেজ ফ্রাই হচ্ছে 25 টাকা এবং চিকেন ফ্রাই হচ্ছে 45 টাকা, চিকেন প্যান ফ্রাই হচ্ছে 50 টাকা এবং আমার গন্ধরাজ মোমোস হচ্ছে 50 টাকা। সবই 6 পিস করে দেওয়া হয়। এবং এখানে একটা স্পেশাল জিনিস আমি রেখেছি, সেটা হচ্ছে যে স্যুপ। স্যুপ জিনিসটা অনেকে পছন্দ করে আমার দোকানে স্যুপটা। তা স্যুপটা সেই জন্য আমি করেছি যে 10 টাকা।
এটা দাদা খুলে দেখাও এটা।
এই যে এই হচ্ছে আমার স্যুপ। স্যুপের মধ্যে আপনি চিকেন পাবেন, বাটার পাবেন, এগ পাবেন, মানে ডিম পাবেন এবং বিভিন্ন সবজি পাবেন, ঠিক আছে। আর আমার চিকেন মোমো হচ্ছে, এই হচ্ছে চিকেন মোমো, এই মুহূর্তে দেখাচ্ছি আমি, এই হচ্ছে চিকেন মোমো সাইজ, ঠিক আছে। সব 6 পিস করে দেওয়া হয়। এখন এই মুহূর্তে আনতে পারছি না, বাড়ি যেহেতু সামনে, আমি এখান থেকে এনে আর কি দিই, ঠিক আছে, গরম করে দেওয়া হয়।
দাদার দোকানে মোমো, প্রত্যেকটা মোমো অন্যান্য মোমো শপের থেকে দাম সস্তায়।
এটা হচ্ছে আমার ভেজ মোমো, এটা হচ্ছে আমার ভেজ মোমো, ঠিক আছে।
এই যে ভেজ মোমো,
এবং আপনি আমার সাইটে যদি যান, Anamika Momo Shop, ফেসবুকেও পাবেন এবং গুগল ম্যাপসেও পাবেন। সেখানে গিয়ে আপনি আমার রেট এবং সমস্ত কিছু সম্পর্কে আপনি জানতে পারবেন।
আগে খাবেন এবং খেয়ে দেখবেন। আর আমি একদম নিশ্চিত যে একবার খাওয়ার পর দাদার রেটিং 5 স্টারের নিচে থাকবে না।
দাদা আপনাকে কি দেবো? দাদা আপনাকে কেমন দেবো? ফ্রাই কেমন লাগে?
দাদার মোমো কেমন খেতে
একদম ভালো,
আর প্রাইস অনুযায়ী?
সব ভালো। একটু দেখে নেবেন। শনিবার বন্ধ থাকে আমার দোকান।
আমার ঠিকানাটা যেভাবে আপনি আমার দোকানে আসবেন, সেটা যদি আপনি ভদ্রেশ্বর ট্রেনে করে আসেন, তাহলে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে হনুমান মন্দির ওখান থেকে টোটো ধরে বলবেন যে সুকান্তনগর শনি মন্দিরের সামনে যাব। তা শনি মন্দিরের সামনেই আমি, এই যে হচ্ছে শনি মন্দির দেখান, এই যে হচ্ছে শনি মন্দির, এই শনি মন্দিরের ঠিক সামনেটাই, দূর থেকে লক্ষ্য করুন, এই শনি মন্দিরের সামনে এই হচ্ছে আমার দোকান, ঠিক আছে? আর যদি আপনি ইয়েতে করে আসেন, মানে অটোতে বা ইয়েতে, ওই একই সিস্টেম, ভদ্রেশ্বর স্টেশন থেকে ওইখান থেকে বলবেন সুকান্তনগর যাব, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে
তো এই ঠিকানাও জেনে গেলেন এবং একবার এসে সবাইকে অনুরোধ রইল যারা যারা ভিডিওটা দেখবে যে একবার দাদার মোমো টেস্ট করে যাবেন, খুবই ভালো দাদা মোমো বানায়।
দোকান। আপনারা দেখুন, এই হচ্ছে আমার দোকান, ঠিক আছে?
ঠিক আছে দাদা, একদম
হ্যাঁ, আবার আসবে।
একদম
আপনি তো খেয়েছেন দাদা, কেমন লাগলো আপনি বলবেন।
দারুণ লাগলো খেতে, এবং বিশেষ করে স্যুপটা যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে, প্লাস মোমোর যে সাইজ, যেটা মোমোর সাইজ তো সত্যি কথা বলতে গেলে মোমোর সাইজ একদম রিজনেবল, যে দামে দিচ্ছে সেই দামে ন্যাচারালি অন্যান্য দোকানে আমি খেয়েছি এত মানে এই সাইজের মোমো এত কমে কেউ দেয় না। স্যুপটাও যথেষ্ট ভালো, মানে এটাকে স্যুপ বলে মনে হচ্ছে, অন্যান্য দোকানে আমি খাই মনে হয় জল জল দেওয়া, বাট এটা স্যুপ বলেই মনে হচ্ছে। একটু ঘন লাগতে পারে বাট স্যুপ এরকমই হয় ন্যাচারালি। যারা যারা ভিডিও দেখবে তারা অবশ্যই একবার এসে টেস্ট করে যাবেন।